বলি, বৌমা, ও বৌমা, কখন খাবারটা দেবে? পেটের মধ্যে দিয়ে ইঁদুর হেঁটে চলে যাচ্ছে, তবু তোমার আর খাবার দেওয়ার সময় হয়নি। এসো তাড়াতাড়ি, আমার খুব জোরে খিদে পেয়েছে, খাবারটা দিয়ে যাও, দিয়ে আর উদ্ধার করো। কি হয়েছে মা, কি হয়েছে? এত জোর গলায় আমাকে ডাকছো কেন? আর আমি তো খাবার টেবিলেই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, কেন কিছু হয়েছে মা? এই তো খাবার রেখে গেছে, আবার বিরিয়ানি করেছি। আর আমি সেই থেকে অযথা বৌমাকে খালি মুখ ঝামটা দিচ্ছি। যাই বাবা, যাই পারে হোক, আগে বিরিয়ানিটা খেয়ে নি, তারপরে বৌমার সঙ্গে কথা বলবো। এই দেখেছো, তাই বলি এত রসিয়ে কষিয়ে ভালো মন্দ করলে কি হবে, একটা না একটা খুঁত ঠিক থাকবে। ঠিক ধরেছি, এই যে একটা চুল, ঠিক সব জিনিসটাতে চুল রোজ পড়া চাই। এত মাথায় চুল হয়েছে, রোজ এখানে সে চুল, ওখানে চুল, সেখানে চুল, সব সময় একটা করে রোজ। আমার সঙ্গে তো হয় খাবারে। বলছেন মা, আপনার ভাতে চুল পড়লো শেষমেশ। আমি তো অনেক যত্ন করে ভালো করে দেখে শুনে ভাতটা বেড়ে রেখেছিলাম, কি করে হলো বলুন তো? দাঁড়ান মা, আমি একটা কাজ করি, দাঁড়ান। মায়েরা যদি একটা পাতে চুল পেতো, একা চুলের ঝুঁটি ধরে টেনে ছিঁড়ে দিত। এখানে ওখানে কি চুল ফেলবি, চুলগুলো রাখ এক জায়গায়, এক জায়গায় চুল রেখে জমিয়ে জমিয়ে সেগুলোকে বাসন কিনতো। কিন্তু এদের দেখো, এখানে একটা সেখানে একটা করে করে চারিদিকে ঘর দাবা মোছারও জো নেই, খালি যেখানেই যাও খালি চুল। আর আপনাকে যে আমি বললাম একটা কাজ করি, আমার কাজটা হয়ে গেছে। চলুন মা চলুন। ওই যে পাশের বাড়ির আমাদের যে নাপিত আছে কালুদা, তাকে তো আমি ফোন করে ডাকলাম, নাপিত তো এসে গেছে। আমি আর আপনি বলি এতই যখন চারিদিকে চুল পড়ছে, দুজনে একটু ন্যাড়া হয়ে যায় মা, চলুন। বসে চুলের কথা বললুম, তা কে জানে পোড়া কপাল আমার। এই চুলের কথা বলেও আবার একটু ভুল করে ফেললুম। আজকে বৌমাটা না আমাকে ন্যাড়া করিয়ে ছাড়ে। বৌমা বলি, আমি কিছু টাকা দিচ্ছি, নাপিতকে দিয়ে দাও, দিয়ে চলে যেতে বলো, হ্যাঁ? আর তোমার যেমন ইচ্ছা তেমন করো, এখানে ওখানে চুল ফেলো, কি আর করবো। আপনি যদি দুজনেই ন্যাড়া হয়ে যায়, তখন দেখবেন এখানে ওখানে আর আপনার ভাতের পাতে আর কত চুলই থাকবে না। কি মা, বুদ্ধিটা ভালো দিইনি? কপাল আমার রে।
Patience is waning.
Is this entertaining? দিন বলবেন ভাতের পাতে চুল পড়েছে।